সৌদি আরব অনেকেই জানেন উন্নত একটি দেশ, ইসলামী শাসনের একটি দেশ, খুব আধুনিক ও ধনী একটি রাষ্ট্র। সে সাথে মক্কা ও মদিনা পবিত্র দুটি নগরী। সৌদি আরবে সারা বিশ্বের মুসলিমরা যায় হজ পালন করতে এবং সৌদি আরব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান, ইসলামের জন্মস্থান সৌদি আরব। সৌদি আরব একটি মরুভূমির রাষ্ট্র। এই জাতীয় অনেক তথ্য আমরা জানি, কিন্তু এর বাহিরেও সৌদি আরব সম্পর্কে অনেক জানা অজানা তথ্য রয়েছে, যেগুলো সম্পর্কে আমরা কিংবা সাধারণ মানুষ অনেকেই জানে না। তাই এবার আমরা সৌদি আরব সম্পর্কে জানা অজানা তথ্য নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আশা করি সৌদি আরবের যে তথ্যগুলো এতদিন পর্যন্ত আপনারা জানতেন না, এই ভিডিও মাধ্যমে আপনারা সেই সকল তথ্যগুলো জানতে পারবেন। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক। সৌদি আরব মুসলিম রাষ্ট্র, ইসলামী শরিয়া আইন সেখানে বাস্তবায়িত হয়। কিন্তু বর্তমানে সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান শরিয়া আইনের জায়গায় পশ্চিমা পদ্ধতি চালু করছেন। এটি অবশ্য খারাপ একটি দিক, তবে আগামীতে এই সৌদি আরব নিয়ে কি হবে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। সৌদি আরবে বিবাহ সাধারণত এক এলাহি আয়োজন। বিবাহের অনুষ্ঠান মানে বরের সজ্জিত তলোয়ার, নাচগান এবং শত শত মেহমান। এই সব কিছু এক প্রকার সামাজিক রীতি এবং নিজের জাহির করা মনোভাব। বিয়ের অনুষ্ঠানে বিরাট অঙ্কের খরচের চাপ বেশিরভাগ ক্ষেত্রে বরকেই বহন করতে হয়। তবে ভালো ব্যাপার হলো, বর্তমান তরুণরা সেই প্রথাটি ভাঙতে শুরু করেছে। এটি একটি ভালো ব্যাপার। কারণ হল, বিয়ে সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিয়েটাকে এতটা সহজ করে দাও যেন ব্যভিচার করা সবার কাছে বিয়ের থেকে কঠিন মনে হয়। বর্তমান যুগে আপনারা জানেন যে হাতে যদি ৫০০ থেকে ১,০০০ টাকা থাকে তাহলে অনায়াসে ব্যভিচার করা যায়। সেখানে সৌদি আরবের এই ধরনের লোক দেখানো বিলাসবহুল খরচ করে বিয়ে করার প্রথাটি যে তরুণরা ভাঙতে শুরু করেছে, সেটা সবার জন্য খুশির সংবাদ। কারণ এই ধরনের লোক দেখানো খরচ করে বিয়ে করার সাথে মুসলিম ধর্মের কোনো সম্প্রীতি নেই। বিশ্বের অন্যতম তেল সমৃদ্ধ দেশ সৌদি আরব। নানা দিক থেকে এ দেশটি বিশ্বের অন্যান্য দেশ থেকে স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী। এবার থাকছে সৌদি আরব সম্পর্কে ১৪টি জানা অজানা তথ্য।
সৌদি আরবে এখনও উটকে গুরুত্বপূর্ণ প্রাণী হিসাবে গণ্য করা হয়। সৌদির রাজধানী রিয়াদের একটি উটের নাজার আছে। এখানে প্রতিদিন প্রায় 100টি উট বেচা কিনা হয়। সৌদি আরবের প্রায় 80% শ্রমিকই বিদেশি। দেশটিতে প্রায় 8.5 মিলিয়ন শ্রমিক রয়েছে, যাদের মধ্যে প্রায় 6 মিলিয়ন বিদেশি শ্রমিক। বিশ্বের সবচেয়ে বড় তেলক্ষেত্র রয়েছে সৌদি আরবে। গাওয়ার তেলক্ষেত্রে মজুদ রয়েছে প্রায় 75 বিলিয়ন ব্যারেল তেল। এই পরিমাণের তেল দিয়ে 47 লাখেরও বেশি অলিম্পিক সুইমিং পুল ভর্তি করা সম্ভব। সৌদি আরবে বাৎসরিক সামরিক খরচ আফগানিস্তানের মোট জিডিপির 3 গুণ। 2013 সালে এর পরিমাণ ছিল 67 বিলিয়ন। সামরিক খরচের দিক থেকে যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়ার পরই রয়েছে সৌদি আরবের অবস্থান। জার্মানির তুলনায় 6 গুণ বড় সৌদি আরব। তবে দেশটির অধিকাংশ স্থানে 95% মরুভূমি বা প্রায়ই মরুভূমি। তবে বর্তমানে সৌদি আরব সবুজ বনায়ন হতে শুরু করেছে, আর এটিও আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামের ভবিষ্যৎবাণী। বিশ্বের 13তম দেশ সৌদি আরব। দেশটির মাত্র 1.45% ভূমি চাষযোগ্য। তবে এখন যেহেতু সেখানে বনায়ন হচ্ছে, তা ধীরে ধীরে চাষের জমি বাড়তে শুরু করেছে। বিশ্বের সর্বোচ্চ উঁচু বিল্ডিং তৈরি করেছে সৌদি আরব। সৌদি আরবের জনসংখ্যায় তরুণদের হার বেশি। দেশটির 47% জনসংখ্যার বয়স 24 বছরের কম। এছাড়াও দেশটির 1/4 মানুষ 14 বছরের কম বয়সী। সৌদি আরবের তেল শিল্প দেশটির মোট জিডিপির 45% যোগান দেয়। সৌদি আরব স্বাস্থ্য খাতে প্রচুর পরিমাণে টাকা ব্যয় করে থাকে। সৌদি আরবের জিডিপির 3.7% খরচ করে তারা স্বাস্থ্য খাতে। সৌদি আরব 6টি অর্থনৈতিক শহর তৈরি করছে। এই শহরগুলো তৈরি করতে যে খরচ হবে তার পরিমাণ কেনিয়ার মোট জিডিপির 3.5 গুণ। এই শহরগুলো তৈরি হলে সৌদি আরবের জিডিপিতে অবদান রাখবে বলে তারা আশা করছে। কারণ সৌদি আরব, কাতার সহ পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলো আছে, যারা তেলের ভাণ্ডার পেয়েছে, তাদের ধারণা অনুযায়ী তেল একদিন তাদের শেষ হয়ে যাবে, আর তখন যদি এই দেশটি অর্থনৈতিক অবস্থায় বেকায়দায় পড়ে যায়, তাই তার আগে এই তেল বিক্রি করে দেশকে সমৃদ্ধ করে পর্যটক নগরী করার চিন্তা ভাবনা করছে এই দেশগুলো। সৌদি আরবও এর ব্যতিক্রম নয়। সৌদি আরবও এরকম বড় 6টি শহর তৈরি করছে, যেখানে মানুষ ভ্রমণ করতে যাবে, আর পর্যটনই হবে সেই সময়ের একমাত্র ইনকাম।
সৌদি আরব বাংলাদেশের তুলনায় 14.5 গুণ বড়, কিন্তু বাংলাদেশের জনসংখ্যা তাদের থেকে 6 গুণ বেশি। বাংলাদেশের জনসংখ্যা বর্তমানে 18 কোটি, কিন্তু সৌদি আরবের জনসংখ্যা বর্তমানে 3 কোটির কাছাকাছি। তবে সৌদি আরবের রেকর্ড রয়েছে 2012 সালে 3 মিলিয়নের বেশি মানুষ হজ করতে আসে, যার মধ্যে রয়েছে বিশ্বের বিভিন্ন দেশের নাগরিক। এই বিশাল সংখ্যক মানুষের উপস্থিতি বিশ্বের বিভিন্ন দেশের মোট জনসংখ্যার থেকেও বেশি। সর্বোচ্চ শাস্তি কার্যকর করার জন্য যে একটি প্রথা চালু রয়েছে, সাম্প্রতিক এ কাজের জন্য জল্লাদ পাওয়া যাচ্ছে না, তাই এই প্রথাটি বন্ধ করে দিচ্ছে সৌদি আরব। বিশ্বের একমাত্র দেশ হিসেবে সৌদি আরবের নারীদের গাড়ি চালানো নিষিদ্ধ ছিল, তবে বর্তমানে সেই নিষেধাজ্ঞা তুলে নিয়েছে সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে শুরু থেকে আমরা বলেছি যে ইসলামিক কিছু শরিয়া আইনের জায়গায় কিছু ওয়েস্টার্ন কালচার সৌদি আরবে আনছেন মোহাম্মদ বিন সালমান। সম্মানিত দর্শক, এই ছিল সৌদি আরব নিয়ে কিছু জানা অজানা বিস্তারিত তথ্য। সৌদি আরবের আরও গভীর কিছু তথ্য নিয়ে আমরা আবারও আসব অন্য একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর ভিডিওটিতে এখনও যারা একটি লাইক করেননি তারা লাইক করুন আর কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনার কেমন লেগেছে। সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। সবার প্রতি ভালোবাসা রইল।